সো পোর্টটা এগেইন পোর্ট রিলেটেড সরকারের সমালোচনা যে জায়গায় এটলিস্ট আমার দল থেকে আমরা করছি, সেটা হলো যে এই আলোচনাটা মানে এই কাজটা করবার আগে ফার্স্ট এন্ড ফরমোস্ট এই সরকারের কতখানি ম্যান্ডেট আছে এই কাজগুলো করার, এবং দ্বিতীয়ত প্রাইমারি স্টেক হোল্ডারদের কতখানি আপনারা আলোচনা করেছেন। মানে আমি জানি আমরা এটলিস্ট গণমাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি যে এক্সপার্টদেরকে আপনারা দাওয়াত জানিয়েছেন এবং তাদের সাথে আপনারা বসেছেন, কিন্তু তারা আপনাদের কি জানিয়েছে এটা জনসম্মুখে আসেনি, আমরা কেউ জানি না। আপনি যখন পোর্টের কথা বলেন তখন তো পোর্টের প্রাইমারি ইউজার তো ট্রেডাররা, ট্রেডারদের সাথে কি বসেছেন, কতখানি বসেছেন। আমাদের এই যে এই যে নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল, এইখানে যে অ্যাকচুয়াল ক্যাপাসিটি তার থেকে যে আমাদের দেশে ট্রাকে যেমন হয় লেখা থাকে পাঁচ টন উঠে পনেরো টন, হ্যাঁ, তো নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল যতখানি তাদের লিগ্যাল ক্যাপাসিটি বা ক্যাপাসিটি হবার কথা তার থেকে বেশি করে। তো তার মানে নিডটা কি সেরকম? তাহলে কি এটা যদি আমরা বিদেশির হাতে দিই তাহলে আমরা নিডটা আর কি কিভাবে ফুলফিল করতে পারি? মানে একটা চুলচেরা বিশ্লেষণ দিয়ে যদি আলোচনা হতো তাহলে হয়তো আরো অ্যাকসেপ্টেবল হতো। প্লাস ওই পয়েন্টটা রয়েই যায় যে এগুলো আসলে একটা নির্বাচিত সরকারের করার কথা। এনিওয়ে, সো ওই জায়গাগুলো থেকে আমি বলবো যে ওই যে ওই যে একটা ভুল বোঝাবুঝি, যে এই সরকারের ভেতর থেকে মনে হচ্ছে যে ওনারা ভুল বুঝছেন ওনাদের ম্যান্ডেট, কেমন ওদেরকে দোষারোপ করছি না, বাট আমি বলছি এই যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা, এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা অনেকগুলো প্রবলেম তৈরি করছে।